হোমিওপ্যাথি চিকিৎসা সেবা গ্রহণ করুন, সুস্থ থাকুন। পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার করুন।
ফোঁড়া কি যে একটা কষ্টদায়ক সমস্যা, তাই না? যাদের হয়েছে তারাই জানেন এর যন্ত্রণা। তো আজকে আমরা এই যন্ত্রণার একটা দারুণ সমাধান নিয়ে কথা বলবো। ডাক্তার মোহাম্মদ নুরুল ইসলাম ডালিমের কাজের ওপর ভিত্তি করে চলুন জেনে নেই হোমিওপ্যাথি এই ফোড়ার নিরাময়ে ঠিক কিভাবে কাজ করে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। ভাবুন তো, ত্বকের নিচে হঠাৎ করে একটা লালচে শক্ত মতো ফোলা, হাত লাগলেই মনে হচ্ছে যেন আগুন ধরে যাচ্ছে। এই অভিজ্ঞতাটা কি পরিচিত লাগছে? এটাই কিন্তু একটা ফোড়া হওয়ার একদম প্রথম সংকেত। তো চলুন বিষয়টার একটু গভীরে যাওয়া যাক। এই ফোড়া জিনিসটা আসলে কি আর কেনই বা হয়? মানে কারণটা যদি ঠিকঠাক বোঝা যায় তাহলে দেখবেন সমাধানটাও অনেক সহজ হয়ে গেছে। একদম সহজ করে বললে ফোড়া হচ্ছে আমাদের লোমকূপ বা হেয়ার ফলিকেলের একটা ইনফেকশন। মানে ব্যাকটেরিয়া যখন ওখানে হামলা করে তখন আমাদের শরীর তো আর বসে থাকে না, সে লড়াই শুরু করে দেয়, আর সেই লড়াইয়ের ফলেই পুঁজ তৈরি হয়। আর এই পুঁজই হল ওই যন্ত্রণাদায়ক ফোলার আসল কারণ। এর পেছনে কিন্তু অনেকগুলো কারণ থাকতে পারে। আসল ভিলেন হল স্ট্যাফাইলোকক্কাস নামের একটা ব্যাকটেরিয়া। কিন্তু শুধু ওকে দোষ দিলে চলবে না। অপরিচ্ছন্নতা, ত্বকে বেশি ঘষা লাগা, এমনকি ডায়াবেটিস বা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলেও কিন্তু ফোড়া হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। এর লক্ষণগুলো কিন্তু বেশ পরিষ্কার। দেখবেন জায়গাটা প্রথমে লাল হয়ে ফুলে ওঠে, হাত দিলেই সাংঘাতিক ব্যথা করে আর বেশ গরমও লাগে। এরপর ধীরে ধীরে ভেতরে পুঁজ জমতে শুরু করে, আর অবস্থা একটু বাড়াবাড়ি হলে কিন্তু জ্বর বা গা ম্যাজম্যাজ করার মতো ব্যাপারও ঘটতে পারে।
আর ঠিক এই জায়গাতেই চলে আসে হোমিওপ্যাথির একটা বিশেষ ভূমিকা। অন্যান্য চিকিৎসার বাইরে গিয়ে হোমিওপ্যাথি ঠিক কিভাবে এই সমস্যার গোড়া থেকে সমাধান করে, চলুন এবার সেটা একটু জেনে নেওয়া যাক।
হোমিওপ্যাথির সবচেয়ে বড় সুবিধা বা আকর্ষণ বোধহয় এটাই। হ্যাঁ, একদম ঠিক, বেশিরভাগ ক্ষেত্রে কোনো রকম কাটাছেঁড়া বা সার্জারি ছাড়াই ফোড়া থেকে পুরোপুরি মুক্তি পাওয়া সম্ভব। ভাবা যায়? দেখুন, হোমিওপ্যাথি কিন্তু শুধু ওপর ওপর কাজ করে না, এটা একেবারে গোড়া থেকে সমস্যাটা সারিয়ে তোলে। এর ওষুধগুলো পুঁজকে তাড়াতাড়ি পাকিয়ে প্রাকৃতিকভাবে শরীর থেকে বের করে দেয়, ব্যথা কমায়, ইনফেকশন কন্ট্রোল করে। আর সবচেয়ে জরুরি যে কাজটা করে তা হলো বারবার ফোড়া হওয়ার যে একটা টেন্ডেন্সি বা প্রবণতা থাকে শরীরে, সেটাকেই সারিয়ে তোলে। আচ্ছা, এবার তাহলে আসল কথায় আসা যাক। ফোড়ার কিন্তু বিভিন্ন স্টেজ বা পর্যায় আছে, আর প্রত্যেকটা পর্যায়ে আলাদা আলাদা হোমিওপ্যাথিক ওষুধ সবচেয়ে ভালো কাজ করে। চলুন আমরা ধাপে ধাপে সেগুলো জেনে নিই।
ধরুন ফোড়াটা সবে শুরু হয়েছে, মানে জায়গাটা কেবল লাল হয়েছে, ফুলেছে, গরম হয়ে আছে আর দপদপ করে ব্যথা করছে। ঠিক এই ফার্স্ট স্টেজে বেলেডোনা ম্যাজিকের মতো কাজ করে। একে আমরা বলতেই পারি ফোড়ার ফার্স্ট রেসপন্ডার। যখন ব্যথাটা একদম অসহ্য পর্যায়ে চলে যায়, মানে এতটাই সেন্সিটিভ যে একটু ছোঁয়াও সহ্য করা যায় না, তখন বুঝতে হবে ভেতরে পুঁজ পাকার প্রক্রিয়া চলছে। এই অবস্থায় হিপারসালফ হল সেরা ওষুধ। এটা পুঁজকে খুব তাড়াতাড়ি পাকিয়ে ফোড়াটাকে ফাটিয়ে দেয়। এবার একটা দারুণ ওষুধের কথা বলি, মাইরিস্টিকা। এর একটা মজার নাম আছে হোমিওপ্যাথিক ছুরি। নামটা শুনেই বোঝা যাচ্ছে এর কাজটা কি, তাই না? যখন পুঁজটা অনেক গভীরে জমে থাকে, সহজে বের হতে চায় না, তখন এই ওষুধটা কোনো অপারেশন ছাড়াই সেই পুঁজ বের করে দেয়। অসাধারণ!
অনেক সময় কি হয়, ফোড়া শুকিয়ে গেলেও ভেতরে একটা শক্ত মতো ভাব থেকে যায় কিংবা বারবার একই জায়গায় হতে থাকে। এই যে ক্রনিক সমস্যা, এর জন্য সাইলিসিয়া হলো একেবারে মোক্ষম ওষুধ। এটা ভেতর থেকে সব ইনফেকশনকে বের করে দিয়ে একটা পার্মানেন্ট সমাধান দেয়। তাহলে চলুন পুরো ব্যাপারটা একবার চট করে গুছিয়ে নিই। একদম শুরুতে বেলেডোনা, পুঁজ পাকাতে হিপারসালফ, পুঁজ বের করতে মাইরিস্টিকা আর পুরনো বা বারবার হওয়া ফোড়ার জন্য সাইলিসিয়া। এছাড়াও আরও দুটো খুব কাজের ওষুধ আছে, ফোড়া ফেটে যাওয়ার পর থেতলানো ব্যথার জন্য আর্নিকা আর ক্ষতটা তাড়াতাড়ি শুকানোর জন্য ক্যালকেরিয়া সালফ।
কিন্তু একটা কথা মনে রাখতে হবে, শুধু ওষুধ খেলেই কিন্তু হবে না। তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য এর সাথে কিছু নিয়মকানুন মেনে চলা আর বাড়তি যত্ন নেওয়াও খুব জরুরি। তো চলুন এবার সেই বিষয়গুলো একটু দেখে নিই। শরীরকে ভেতর থেকে সাপোর্ট দেওয়াটা খুব দরকার। তাই এই সময়ে হালকা, সহজ পাচ্য খাবার খেতে হবে আর প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। আর অন্যদিকে বেশি মিষ্টি, তেল মশলা দেওয়া খাবার আর ফাস্টফুড, এগুলো কিন্তু ইনফেকশন আরও বাড়াতে পারে। তাই এগুলো থেকে একদম দূরে থাকাই ভালো।
বাইরে থেকে ইনফেকশন যেন না বাড়ে সেজন্য ক্ষতস্থানটা পরিষ্কার রাখতেই হবে। আর এর জন্য ক্যালেন্ডুলা মাদার টিংচার দারুণ একটা জিনিস। এক কাপ ফোটানো ঠান্ডা পানিতে 10 ফোঁটা মিশিয়ে নিলেই একটা চমৎকার ওয়াশ তৈরি হয়ে যায়। এটা দিয়ে দিনে 2-3 বার আলতো করে জায়গাটা ধুয়ে নিতে হবে। আর হ্যাঁ, সবচেয়ে জরুরি কথাটা হলো, ফোঁড়া কিন্তু কখনোই নিজে থেকে চাপ দিয়ে ফাটানোর চেষ্টা করা যাবে না, একদমই না।
দেখুন, হোমিওপ্যাথি খুবই নিরাপদ একটা চিকিৎসা, কিন্তু কিছু পরিস্থিতি আছে যখন আর নিজে নিজে চিকিৎসা করা ঠিক না। তখন অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এই লক্ষণগুলোকে বলা হয় রেড ফ্ল্যাগ বা বিপদ সংকেত। মানে যদি ফোঁড়া বারবার হতে থাকে, রোগের যদি ডায়াবেটিস থাকে, অথবা ফোঁড়াটা যদি মুখ, নাক বা কানের মতো কোনো সেন্সিটিভ জায়গায় হয়, আর তার সাথে যদি খুব জ্বর আর গায়ে ব্যথা থাকে, তাহলে এক মুহূর্ত দেরি না করে একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতেই হবে। তাহলে আমাদের পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো?
এটাই যে হোমিওপ্যাথি শুধু সাময়িকভাবে ফোঁড়াটাকে সারিয়ে দেয় না, বরং এটা শরীরের ভেতর থেকেই সেই আসল কারণটাকেই নির্মূল করে, যার জন্য ফোঁড়া বারবার ফিরে আসে। মানে এটা একটা গভীর এবং স্থায়ী সমাধানের পথ দেখায়। তাহলে শেষ প্রশ্নটা এটাই যে শুধু সাময়িক আরামের কথা না ভেবে কিভাবে একটা স্থায়ী নিরাময়ের পথে এগোনো যায়। উত্তরটা হয়তো লুকিয়ে আছে আমাদের শরীরকে একটা সামগ্রিক দৃষ্টি দিয়ে দেখার মধ্যেই।